একটু ভালো করে বলো। গুড মর্নিং বলো একবার। হ্যালো বন্ধুরা। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? দুষ্ট।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আর আজকের গুড মর্নিংটা আমার মামামকে দিয়ে শুরু করলাম। তো মামামি তোমাদের প্রথমে গুড মর্নিং বলে দিয়েছে। তো যাই হোক, আমার ঘরের কাজটা সব হয়ে গেছে। আর মামাম ঘুমাচ্ছিল, ওকে উঠিয়ে নিয়েছি। আর এখন এই যে মামামকে ব্রাশ ট্রাশ করাবো, সকালে যা কাজ থাকে সব কাজটা সেরে নিয়েছি মামাম ওঠার আগে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, প্রতিদিনকার একই জিনিস দেখতে ভালো লাগে তাই না? তাই আর আজকে তোমাদের ওটা দেখালাম না। তো আজকে এখান থেকে শুরু করলাম আমার ভিডিওটা। আর এই যে এখন মামামকে ব্রাশ ট্রাশ করাচ্ছি, ব্রাশ ট্রাশ করে ওকে খাওয়াবো। আজকে প্রচুর কাজ আছে, রান্না বান্না কাজকর্ম, প্রতিদিন আর কি সংসারের যা কাজ থাকে, প্রতিদিন মানুষের এই একই কাজ, তাই না? আমরা মেয়েরা সত্যি বোর হয়ে যাই এই একই কাজ করতে করতে, ভালো লাগে না। মনে হয় যেন কেউ যদি ছুটি দিত, তাই না? তাহলে একটু মনটা ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, এখানে মামামকে হরলিক্স টরলিক্স খাইয়ে এখানে সকালবেলায় আজকে করবো একটু ঘুগনি। মানে কালকের মাটন হয়েছিল, তো ওটার চর্বি মেটো আছে, একটু নরম নরম মাংস টাংস ছিল, তো ওইটা দিয়ে এখন ঘুগনি করব। আর এই যে ঘুগনিটা করে নিয়েছি, আর ঘুগনি দিয়ে মুড়িও খেয়ে নিলাম। আর এখানে আমার মামাম খুন্তি নিয়ে খেলা করছে, দেখেছো? আর আজকে বেশি কিছু রান্না করবো না, এই তো ডাল, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে পটল ভাজা, কাঁকরোল ভাজা আর মাছ হবে। মাছটা দেখাইনি কারণ ওটা শাশুড়ি করেছিল, তাই ওটা দেবে আর কি। এখানে শাশুড়ি ব্লাউজ সেলাই করছে আর আমার মামা একটু পড়াও করছিল। যাই হোক, কী বলতো, একটু বই টই নিয়ে বসতে চাইলে আমি দিয়ে দিই, ছিঁড়ুক যা করুক, নষ্ট করুক বইগুলো, বাট ও যা পড়ে তাই আর কি ভালো, অভ্যেসটা তো হবে। যাই হোক, তারপরে কাজকর্ম সেরে বাসন টাসন মেজে রান্না বান্না সমস্ত কাজকর্ম সেরে আজকে বৃহস্পতিবার ছিল, তাই একটু ঘরটা মুছিয়ে নিচ্ছি। ঘরটার মুছে এখন চলে যাব স্নান করতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো, মামামকেও স্নান করিয়ে নিয়েছি, আর এই যে আমিও স্নান টান করে নিলাম। স্নান টান করে এখন খেতে যাব। আর আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি, খুব কালকে যেহেতু পঞ্চমী আছে, তার জন্য শ্যাম্পু করে নিয়েছিলাম আগের দিন। তো এই দেখো এখন আমরা খেতে বসে গেছি, যা যা ছিল তোমাদের তো আগেই বলে দিয়েছি। তারপরে একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে এখন মাম্মামের পাপা আর কি বন্ধু আজ কেক নিয়ে এসেছে, ও গেছিলো কৃষ্ণনগর, তো আমি বলেছিলাম মাম্মামের জন্য কেক আনতে। আর এখানে মামাম কি বলছে বলো তো? মাম্মাম বলছে আমার পাপা কেক এনেছে, তো সেইটাই বলছিল আর কি, দেখো বন্ধুরা এসব বলছিল। যাই হোক, আর এই যে লাইভ করছিলাম বিকেলে, লাইভ করছিলাম একটু ফেসবুকে এইসব মানে ভিডিও করছিলাম। তো তার জন্য দেখো আমার দুপুরে সব বাসন টাসন পড়ে আছে, আর এখন ওগুলোই সমস্ত কিছু মাজতে হবে আমাকেই। আর এখন সন্ধ্যাও লেগে গেছে, তো মামাম এখানে ফোন দেখছে, আর আমিও বাসন টাসন মেজে একবারে মামামের চা, সরি আমার চা, মামামের চকোস, তার শাশুড়ির জন্য চা করে রেখে দিয়েছি। তো এখন ওগুলোই খেয়ে নেবো। তো চলো ভিডিওটা আজ এই অবধিই রাখছি, আর বেশি বাড়ালাম না। প্রতিদিন আর একই কী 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 বা দেখাবো, তাই না? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, দেখাবে নেক্সট ব্লগে।